সংবাদ। কল্যানপুরে সিভিক অ্যাকশন প্রোগ্রাম চিকিৎসা শিবিরে ভিড়। আশ্রমটিলা বাজার এলাকায় কল্যাণপুর থানা ও টিএসআর এগারো ব্যাটালিয়নের যৌথ উদ্যোগে সিভিক অ্যাকশন প্রোগ্রাম অনুষ্ঠিত হয়। শুরু থেকেই এলাকায় উৎসাহ ছিল চোখে পড়ার মতো। থানা থেকে ওসি আশিস সরকার এবং টিএসআর এর পক্ষ থেকে ডেপুটি কমান্ড্যান্ট শঙ্কর দাস সহ দুই ইউনিটের কর্মকর্তা ও কর্মীরা পুরো আয়োজন দেখভাল করেন। কল্যাণপুর সিএইচসির বিশেষ মেডিকেল টিম স্থানীয় মানুষকে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করে দেয় এবং প্রয়োজনীয় ওষুধ দেয়। পাশাপাশি কম্বল, মশারি, পড়াশোনার উপকরণ এবং স্থানীয় যুবকদের জন্য ক্রীড়া সামগ্রী তুলে দেওয়া হয়। জনপ্রতিনিধির সাড়া ছিল বেশ ভালো। বিস্তারিত দেখুন ত্রিপুরা থেকে আমাদের প্রতিনিধি গোপাল সিং এর প্রতিবেদনে।
কিন্তু এর বাইরেও আমাদের যে সমাজের প্রতি কিছু দায়বদ্ধতা আছে, আমরাও যে সমাজের উন্নয়নের সঙ্গে নিজেদের সামিল করতে চাই, এই সমস্ত প্রোগ্রামগুলো তার একটা উদাহরণ। যৎসামান্য আয়োজন আমাদের, তারপরেও এই যে একটা সেতুবন্ধন এলাকাদের লোকেদের সঙ্গে, কোনো এজেন্সি লোকাল লোকদের বাদ দিয়ে বা লোকাল লোকের সহায়তা ছাড়া কোনো স্টেট, কোনো এলাকা, কোনো রাজ্য, কোনো কান্ট্রি ডেভেলপ করতে পারে না। তো আপনারাই আমাদের হাতিয়ার, মেইন হাতিয়ার। জনগণকে সঙ্গে নিয়ে চলা, এটাই আমাদের অঙ্গীকার, আমাদের সরকারেরও লক্ষ্য এটা, সবকা সাথ সবকা বিকাশ। তো সবাইকে নিয়ে চলতে হবে। আপনারা আমাদের সাহায্য সহযোগিতা করবেন, আপনাদের আপদে বিপদে আমরা বিভিন্ন রকম ভাবে পাশে আছি। শুধু হাতিয়ার হাতে ল এনফোর্সমেন্ট নিয়ে নয়, অন্যভাবেও আমরা আমাদের ফার্স্ট রেসপন্ডার হিসাবে আমাদের আপনাদের কাছে পাবেন। একটা সময় আমরা পেরিয়েছি উগ্রপন্থা নিয়ে, উগ্রপন্থার আপনারা সাহায্য করেছেন, আমরা সেই প্রবলেমটা ওভারকাম করতে পেরেছি। কিন্তু আজকের দিনে যে আরেকটা বিশেষ সমস্যা, আমি বিশেষভাবে ওই জিনিসটার উপর আলোকপাত করব। সবাই লক্ষ্য করে থাকবেন, আমাদের জন্য এখন বিশাল বড় একটা থ্রেট হয়ে দাঁড়িয়েছে ড্রাগস। এই সমস্ত এলাকাগুলো থেকে উগ্রপন্থীতে চলে গেছে। এখন ড্রাগস এমনভাবে আমাদের ছেলেপেলেদের মধ্যে মানে এটা এসে গেছে, এরা উগ্রপন্থার থেকেও বেশি ভয়ঙ্কর আকার ধারণ করেছে। এখন প্রত্যেকের লক্ষ্য করে থাকবেন ইয়ং জেনারেশনের ছেলেরা কিভাবে ড্রাগসের আধীন হয়ে যাচ্ছে এবং সেই সঙ্গে এইচআইভি এইডস ওরা আক্রান্ত হচ্ছে। তো আমি সবার কাছে অনুরোধ রাখবো, যুব সমাজ যদি ধ্বংস হয়ে যায় আমাদের কোনোভাবেই উন্নয়ন সম্ভব না।